আমার আগের কিছু কিছু কথা আমার আগের কিছু কিছু কথা এখন মনে পড়ে যায়। আর আমি যখন একা থাকি শুধু ভাবি যে আমি এ এই ছিলাম, আমি ওই ছিলাম, হ্যাঁ, আমার প্রতিভাগুলো কি আস্তে আস্তে ডুবে যাচ্ছে, না ডুবে গেছে, সেগুলো কি জাগিয়ে তুলব, কত রকম মনে হয়। কিন্তু এখন তো সেই না আসবে স্কুল জীবন, না আসবে কলেজ জীবন, না আসবে কোনো কিছু, কিন্তু সে দিনগুলো তো আর ফিরে আসবে না। কিন্তু সেই দিনের কথাগুলো আমার এখনও মনে আছে। এই যে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজো সময় আমাদের এখানে সরস্বতী পুজো হয়, যেরকম আমাদের এখানে বলে না, সব জায়গায় সরস্বতী পুজো হয়, কিন্তু সরস্বতী পুজোর সময় একটা আনন্দই আলাদা, আনন্দই আলাদা। মেয়েদের একটা রকম প্রতিযোগিতা হবে, তারপরে বাচ্চাদের একরকম, বাচ্চা মেয়েদের বা বাচ্চা ছেলেদের একরকম হবে, বউদের একরকম হবে, ঠিক আছে। আমি আমার বিয়ের আগের কথা বলছি। মঞ্চে সরস্বতী পুজো হয়ে গেছে দিনের বেলা, সন্ধ্যের পরে যে মঞ্চ, মঞ্চে পরে দিয়েছে এরকম বাটিতে করে পরপর সাতজন দাঁড়িয়ে আছে, পাশে সূচ দিয়েছে, সোনামুখী সূচ, সুতো পাশে সব রেডি করা রয়েছে, কিন্তু কোনো সূচে সুতো পরানো নেই। আর এত কুচো কুচো পুঁতি দিয়েছে বাটিতে করে, কে কতগুলো পুঁতি, আর সঙ্গে সঙ্গে লাইট বন্ধ করে দিয়েছে, মাইকে বলে দিয়েছে যে লাইট বন্ধ করে অন্ধকারে কে কতগুলো পুঁতি ওই সূচের মধ্যে, না আগে সুতো ঢোকাতে হবে, হুম, ওই সূচের মধ্যে সুতো ঢোকাতে হবে, ঢুকিয়ে অন্ধকারের মধ্যে কে কতগুলো পুঁতি ঢোকাতে পারবে, হ্যাঁ। আর আমি হাতে পাওয়া মাত্রই যখনই বাঁশি বাজিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আমারও কম্পিটিশন। মানে প্রাইজ তো একটা নিয়ে যেতেই হবে, সে এক টাকার কয়েনই হোক আর এক টাকার পেনই হোক, প্রাইজ আমাকে নিতেই হবে। শুরু করে দিলাম, হ্যাঁ, দিতে দিতে যখন আবার বলল যে না এটা হয়ে গেল, যে কত মিনিটের মধ্যে কতগুলো কে করতে পারে সেইভাবে ছিল খেলাটা, করলাম। আবার লাইট দিল, অন করে দিল, তারপরে পুঁতি গোনা শুরু করল। ক্লাবের থেকে সব ওরা পুঁতি গুনছে, কে কতগুলো পুঁতি মানে সুতোর মধ্যে ভরতে পড়েছে, মানে ভরেছে আর কি, সেইভাবে গুনে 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 দেখল সবার থেকে বেশি আমার, সবার থেকে বেশি আমার। ওখানেও হয়ে গেলাম ফার্স্ট। ওখান থেকে একটা প্রাইজ দিয়েছিল, প্রাইজ প্রাইজটা আমার কাছে এখনও আছে। প্রাইজটা এত যত্ন করে রেখেছি, আমার দিয়েছিল ওখান থেকে কাঁচের জাহাজ, কাঁচের জাহাজ দিয়েছিল ওখান থেকে একটা প্রাইজ। সেই প্রাইজটা আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। সে যে আসে সবাইকে বলি এগুলো আমার প্রাইজ।